দুবাইয়ের স্বর্ণের চা, এক কাপ চায় বিলাসিতার নতুন মান। কল্পনা করুন, আপনি একটা বিলাসবহুল রেস্টুরেন্টে বসে হাতে এক কাপ চা নিয়েছেন, আর সেই চাতে ভাসছে 23 ক্যারেট সোনার পাত। আপনি কি কখনো ভাবতে পেরেছেন এমন একটা অভিজ্ঞতা আপনার হাতে আসবে? আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব দুবাইয়ের সব থেকে বিলাসবহুল পানীয় স্বর্ণের চায়ের জগতে। দুবাই বিশ্বের অন্যতম বিলাসবহুল শহর। এখানে আপনি শুধু আকাশচুম্বী ভবন, বিলাসবহুল শপিং এবং মল বা অবিশ্বাস্য স্থাপত্যই দেখতে পাবেন না, বরং পাবেন পৃথিবীর সব থেকে দামি এবং রুচিশীল পানীয়গুলো। আর তার মধ্যে অন্যতম হলো স্বর্ণের চা। যেমন নাম থেকেই স্পষ্ট, এতে ব্যবহৃত হয় 23 ক্যারেট সোনার পাত। এই সোনার পাতগুলো চায়ের সাথে মেশানো হয়, যা চায়ের রং এবং সৌন্দর্যকে এক নতুন মাত্রা দেয়। কিন্তু প্রশ্ন হলো, কেন সোনার পাত দিয়ে তৈরি করা হয় এই চা? তাহলে আসুন জেনে নেই। স্বর্ণের পাত কোনোভাবেই চায়ের স্বাদ পরিবর্তন করে না, তবে এটি চায়ের অভিজ্ঞতাকে একেবারে অন্যরকম করে তোলে। সোনার পাত চায়ের মধ্যে মিশে গেলে চায়ের ওপরে একটা সোনালি ঝলক দেখা যায়, যা চোখে পড়ার মতো। এটা তৈরি করে একটা রাজকীয় পরিবেশ, যা সাধারণত চায়ের অভিজ্ঞতাকে রূপান্তরিত করে। তবে শুধু সৌন্দর্যই নয়, স্বর্ণের চায়ের দামও অত্যন্ত বেশি। দুবাইয়ের 5 তারকা রেস্তোরাঁ এবং হোটেলগুলোতে এক কাপ স্বর্ণের চায়ের দাম হতে পারে 1000 দিরহাম পর্যন্ত, যা প্রায় কয়েকশো ডলার পর্যন্ত হতে পারে। কিন্তু কেন এত দাম? এর কারণ হলো এটি শুধু একটা পানীয় নয়, বরং একটা বিলাসবহুল অভিজ্ঞতা। দুবাইয়ের বিখ্যাত বুর্জ আল আরব হোটেল বা the long tea লজের মতো প্রিমিয়াম ক্যাফেগুলোতে এই স্বর্ণের চা পাওয়া যায়। এসব জায়গায় চায়ের সাথে সোনার পাত দেওয়ার মাধ্যমে আপনার চা পান করার অভিজ্ঞতাকে এক রাজকীয় পর্যায়ে নিয়ে যাওয়া হয়। কিন্তু সত্যি বলতে এটা আপনার শরীরের জন্য উপকারী নাকি অপকারী আমি শিওরলি বলতে পারছি না, কিন্তু এটা বলতে পারছি, হ্যাঁ, আপনার যদি টাকা থাকে, এবং যাদের টাকা আছে তারা অবশ্যই টাকা উড়াবে, এতে তো আপনার আমার সমস্যা নেই, তাই না? তো আপনার যদি এরকম হয়ে থাকে পরিস্থিতি, তাহলে আপনি গিয়ে এই চাটা খেতে পারেন। আর যদি জীবনে একবার খাওয়ার শখ হয়ে থাকে তাহলে একবার খেয়ে দেখতে পারেন, কিন্তু এগুলো রেগুলার খাওয়ার কোনো বিষয় না, কারণ একটা মধ্যবিত্ত পরিবারের ছেলের এক মাসের সারা বেতনই লেগে যাবে এই চা খাওয়ার জন্য। অনেকে বলেন এই চা পান করলে নাকি আপনি এক ধরনের অদ্ভুত আনন্দ পাবেন। সোনার পাত চায়ের উপর ভাসতে দেখে আপনার মনে হবে আপনি কোনো রাজকীয় আসনে আছেন। এমনকি চায়ের সোনালি রং এবং ঝলমলে সোনার উপস্থিতি আপনার মনকেও প্রশান্তি দেবে। যদিও সোনার পাত চায়ের সাথে কোনো পরিবর্তন আনে না। ভিডিওটা শেয়ার করে দিন আপনার সেই বড়লোক বন্ধুদের সাথে, যাদেরকে নাকি আপনি এই সোনার চা খাওয়ানোর ট্রিট চাইতে পারেন। লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।